বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়েল করতে পারবে না, লিখে রাখতে পারেন। বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয়। রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না। আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া। এডিটর সাহেব আজকে একটা ছাপ্পা দিয়ে দেন, পজিটিভ ছাপ্পা, জামাত আর শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন ছাপ একটা, হ্যাঁ আর একটা দেন, এবার আর একটা দেন ছাপ। বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। এডিটর সাহেব দেন ছাপ্পা মাইরা, পয়েন্ট জমা হইতেছে। রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মাইরা দেন। বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান ভোটার তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে। এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তাও পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান। মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমনভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না, আওয়াও করো খালি। আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে, সেটা একাত্তর প্রশ্ন আছে, আপনারা শুনছেন, ওই আমার এক ভিডিও আছে দুই হাজার তেরো সালে, সেটা মাঝে মাঝে আপ করে। যাই হোক, ওইটা ওইটাতে আমি যাব না। মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না কইরাই আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারবো। আসেন সেটা শুনে দেখি। তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন, শিখুক, কেমনে পলিটিক্স করতে হয়, কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয়, ন্যারেটিভ তৈরি করতে হয়, শিখুক না, অসুবিধে কি, ভালো তো। আসেন আমরা দেখি। প্রথম ক্রিটিক, জামাত তো উনিশশো একাত্তরে মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকা রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। কেন টিকা রাখতে হবে? আর্গুমেন্ট কি? ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ পড়া অবস্থায় পাছা লাথি দিয়ে তুলে দেয়, কান ধরে জয় শ্রীরাম বলায়, গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে, আপনার সম্পদ নিয়ে নিতেছে, আপনার মসজিদ ভেঙে ফেলতেছে, কিছুদিন পর পর জেনোসাইড করতেছে এক এক জায়গায়। তো জামাত এই যুক্তি দেয়, তাই না? খুব ভালো কথা। তো ভারতের সংখ্যালঘু হিন্দু, দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে, আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন? আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই, তার বিরোধিতা করছেন। তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তরের দিওয়ানা হইলেন কেন? সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা কইরা কি ঠিক করছিলেন? যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশ হইতো না, আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনারা উনিশশো সাতচল্লিশে বুঝলেন না, আজ বুঝতেছেন? তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই, তার বিরোধিতা করছেন। আজ বাদ দেন, ভুল করছেন একটা। উনিশশো পঞ্চাশ সালে ভূমি সংস্কার আইন হইতেছে, পাকিস্তান হয়ে গেছে।
জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে। এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার, এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া। এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে।